দাদা শুনেন,
কি?
5 আর 5 কত?
5 আর 5, 5 আর 5 10।
সে তো বুঝলাম, কিন্তু 5 আর 5 কত?
আরে মাথা মোটা, 5 আর 5 তো 10ই হয়।
আরে 10 তো বুঝতেছি, 5 আর 5 কত?
আচ্ছা মশাই, আচ্ছা লোক নিতে পড়লাম আমি।
আরে 5 আর 5 কত?
আরে মাথা মোটা, 10 হয়, 10।
আরে 10 তো বুঝতেছি, কিন্তু 5 আর 5 কত এইটা বুঝতেছি না আমি।
এই কপাল রে, 10 10 10।
5 আর 5 কত কন না?
হ্যাঁ মশাই, শোন তো, শোন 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 শোন।
ও দাদা, ও দাদা, ও দাদা শোনেন না, ও দাদা শোনেন, শোনেন না।
আচ্ছা পাগল পায়ে পড়লাম। শোন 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 শোন। আরে
আর 5 আর 5 কত কই যান না?
5 আর 5 কত দেখবি?
কন কন।
এই 5 আর 5 ভাই, 5 আর 5 10। এই এই এই, মহা পাগলে পাড়া পড়লাম। 5 আর 5 10 বলে বলছি, 10 10 10, তাও শুনছে না।
আরে কন না, 5 আর 5 কত কন?
দেখবি যত সব পাগল ছাগল রাস্তা ঘুরে, আবার পাগল ছাগল রাস্তা ঘুরে।
ও দাদা, ও দাদা, ও দাদা, শোনেন না, আর কই যান না? 5 আর 5 কত কই যান না?
5 আর 5 কত? 5 আর 5 কত?
আরে
ও দাদা,
হ্যাঁ,
কন না।
মারছেন কেন?
মারছেন কেন?
হ্যাঁ 10।
5 আর 5 কত হয়? 10।
হ্যাঁ
সে তো বুঝলাম, 5 আর 5 কত হয়?
10।
সেইটাই তো বলে বোঝাতে পারছি না। 5 আর 5 কত হয়?
10।
10 হয় তো? বোঝান, এটাকে বোঝান আপনি। ঠেকান, আমি চললাম।
ও দাদা, ও দাদা, ও দাদা কই যান?
আবার
ও দাদা।
ওই ওই শুনবে।
আচ্ছা দিদি, এই 5 আর 5 কত?
কেন 10?
হ্যাঁ তো বুঝলাম 10, কিন্তু 5 আর 5 কত এইটাই বুঝতেছি না আমি।
কেন 10ই তো হয়।
আরে হ্যাঁ তো বুঝতেছি 10, কিন্তু 5 আর 5 কত এইটাই বুঝতে পারতেছি না আমি।
5 আর 5 তো 10ই হয়, আমিও তো বুঝতে পারছি না।
আমিও ঠিক এইটাই বুঝতে পারছি না, এই যে 5 আর 5 কত।
আরে মশাই 5 আর 5 10 হয়।
হ্যাঁ তো বুঝতেছি। ও দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি, আর কই যান না, এই 5 আর 5 কত?
আরে মশাই কি হলো? আরে আপনাকে তো কখন তো বলছি 5 আর 5 10ই হয়।
হ্যাঁ তো বুঝতেছি, কিন্তু 5 আর 5 কত এইটাই বুঝতেছি না।
ধুর মশাই, কি পাগলের পাল্লায় পড়েছে কি জানি।
ও দিদি, আর কই যান না। ও দিদি, আর কই যান না।
আরে মশাই 5 আর 5 10ই তো বললাম।
হ্যাঁ তো বুঝতেছি,
আরে আমার মাথাটাকে আপনি খান না তো।
আর কই যান না।
আরে 5 আর 5 10ই হয়। কি মশাই, কি পাগলের পাল্লায় আমি পড়লাম। ধুর, লোকে জুতো পিটা করবে না তো কি করবে? ঠিকই করেছে, ওই যে জুতো পিটা করছিল।
ও দিদি,
কি পাগলের পাল্লায় পড়লাম।
আর কেউই তো কয় না, কি জানি। 5 আর 5 কত? কত? 5 আর 5? 5 আর 5 কত? কত? এই এই যার এই জিজ্ঞাসা করি কেউই কয় না, সব পালিয়ে যায়। তোর ভালো লাগে না, কি হচ্ছে কি জানি। দাদা, এই 5 আর 5 কত?
কি হয়েছে? কেন 5 আর 5 10 হয়?
10। হ্যাঁ তো বুঝতেছি, কিন্তু এই 5 আর 5 কত আমি এইটা বুঝতে পারতেছি না, বুঝলেন তো?
হ্যাঁ, 5 আর 5 কত হয় তুমি বলতে পারছো না?
না
5 আর 5 যোগ করলে 10 হয়, তুমি বুঝতে পারছো না?
না, 10 তো বুঝতে পারতেছি, কিন্তু 5 আর 5 কত হ্যাঁ বুঝতে পারতেছি না আমি।
সোজা হিসাবটা বলতে পারছো না? হ্যাঁ, 5 আর 5 10, 5 আর 5 10 হয়।
হ্যাঁ তো বুঝতেছি,
হ্যাঁ, তাহলে আর কি বলতে চাচ্ছ তুমি?
এই 5 আর 5 কত?
তোর বাবা হয় 5 আর 5। এই তোর কতবার বললাম 5 আর 5 10 হয়, তা এই খোপড়িটা হচ্ছে না কেন তোর?
আরে 10 তো বুঝতেছি, কিন্তু এই 5 আর 5 কত এইটা আমি আর মোটে বুঝতেই পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, এটা তোর আর বোঝা লাগবে না, আমার ছাড়, আমি চললাম।
ও দাদা, ও দাদা,
ও কি মার খাবি তুই?
আর কই যান না 5 আর 5 কত?
আয় এদিকে আয়, 5 আর 5 কত হয়? 5 আর 5 10 হয়, 10 হয়, 5 আর 5।
আরে আরে হ্যাঁ তো বুঝতেছি, হ্যাঁ তো বুঝতেছি, কই যান না 5 আর 5 কত?
হ্যাঁ, তা বুঝিস নাই, আরো মার খাবি? হ্যাঁ, 5 আর 5 10 হয়, বুঝছিস? বুঝেছিস? 5 আর 5 10, আর কারো জিজ্ঞেস করবি না, বুঝছিস? ভাগ এখান থেকে, চল।
ও দাদা, 5 আর 5 কত কই যান না?
আমি বলছি 5 আর 5 কত আছে? ওইদিকে চল, ওইদিকে, ওইদিকে যা। 5 আর 5 10 হয়, তাহলে সোজা হিসাব পারে না।
ও দাদা, ও দাদা, ও দাদা,
এই তুই গেলি, তুই গেলি,
আর কই যান না 5 আর 5 কত?
বললাম তো 5 আর 5 10 হয়। মার না খালে তোর হচ্ছে না, না? 10 হয়, বুঝছিস?
ও দাদা,
এই তুই গেলি, 5 আর 5 10 হয়। হ্যাঁ ঠিক আছে তো, আমি চললাম।
ও দাদা,
তো মহা মুশকিল, আমার মাথায় খারাপ করে দেবে তো, মদ্য পাগলের পাল্লায় পড়লাম। 5 আর 5 10 হয়, এরপরে কিন্তু আর জিজ্ঞেস করবি না, ঠিক আছে তো? ঠিক আছে, আমি চললাম। হ্যাঁ,
ও দাদা,
তো মহা মুশকিল বললাম তো, আমি পাগল হয়ে যাবো। 5 আর 5 10 হয়, 5 আর 5
দাদা কই যান না 5 আর 5 কত?
মহা পাগলের পাল্লায় পড়লাম। 5 আর 5 10 হয়, 5 আর 5 কত এখনো বলতে পারছি তোর মাথার ঘুমটিতে ঢুকছে না। 5 আর 5 কত?
ও দাদা,
কথা তোর ভালো লাগে না ছাড়টা। এই তুই গেলি এখান দিয়ে? হ্যাঁ,
ও দাদা, এই কয়ে যান না 5 আর 5 কত কোন না?
তো আমি পাগল হয়ে যাবো। কতবার বললাম 5 আর 5 10 হয়, 5 আর 5 10 হয়।
আরে
মারছো কেন?
মারবো না, 5 আর 5 ওটা আমি বোঝাইতেই পারতেছি না।
মারবো না মানে?
ওরে মারবো না পূজা করবো, সেই সকাল থেকে 5 আর 5 কত, 5 আর 5 কত, আমি কাজে যাচ্ছি সে যেতে পারছি না।
দাদা 5 আর 5 কত?
হুম হুম তাহলে এটা কি করবো আমি? এটা পূজা করবো আমি? 5 আর 5 কত বোঝাতে পারছি না,
তাই বলে মারবেন?
তা কি করবো?
5 আর 5 কত দাদা?
দেখেন কাণ্ডটা দেখেন, ওটা আমি
আর মারেন মারেন, এটা তো কই যান 5 আর 5 কত?
5 আর 5 10 হয় ওরে বোঝাচ্ছি, তাও বেটার ছেলে বলতে পারছে না। তা কি করবো? ওরে মারবো না পূজা করবো? আপনি কে?
ও আমার বর, তাহলে বোঝেন কে।
তাহলে এই পাগলটার রাস্তা ছাড়ছেন কেন? 5 আর 5 বোঝাতে পারছি না আমি।
ও দাদা, ও দাদা, এই 5 আর 5 কত?
দেখছেন অবস্থাটা, রাস্তা দিয়ে যে যায় তারই 5 আর 5 কত হয়।
5 আর 5 কত? 5 আর 5 কত? ও দাদা, ও দাদা,
দেখছেন? তাহলে ওটা মারবো না কি করবো?
জানেন তো, এই জন্য আমার ভাইটা পাগল হয়ে গেছে, দেখলেন তো গেল।
এই 5 আর 5 কথা হয় বলে বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
5 আর 5 কত?
তা আমিও চলি।
বলেন
এই 5 আর 5 কত?
বলেন।
মহা মুশকিল, এখানে তো আমার থাকা যাবে না, তাহলে আমারও ব্রেন শর্ট হয়ে
5 আর 5 কত?
5 আর 5 10 বলতে হবে না, তুমি হাসো তো, বলতে হবে না, তুমি চলো তো, আসো, চলে আসো, শিগগির আসো।
আর 5 আর 5 কত? 5 আর 5 কত?
তোমার 5 আর 5 কত হচ্ছে?
5 আর 5 কত?
আমি চল।
আর কই যান না, আর 5 আর 5 কত? ও দাদা, ও দাদা, আর কই যান না, 5 আর 5 কত? দাদা, আর কই যান না, 5 আর 5 কত? আরে কইয়ে গেল না 5 আর 5 কত? ও দাদা, ও দাদা।